ঈদের দিন সারাদিন কি কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে অনেক কিছু করে, আমি টুকিটাকি আর কি যা করি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, Farjana eshrat vlog থেকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ঈদের দিন সকালে কি করব, শরীরটাও ভালো ছিল না, তারপরে চলে গেলাম। মেহেদিও আগের দিন নেওয়া হয়নি, ভালো লাগছিল না। সবসময় মেহেদি আগের দিনই নেই, কিন্তু এবার কোরবানিতে ওরকম কিছুই করিনি। আর রোজাও ছিলাম, সেজন্য শরীরটা অনেক খারাপ ছিল। সকালে আর কি ঈদের নামাজ পড়ার জন্য আব্বু আর কি রেডি হলো। আব্বুকে বললাম যে তুমি নতুন পাঞ্জাবিটা পরে যাও। তা আব্বু নতুন পাঞ্জাবিটা একটু বড় হয়ে গেছে, সে আর কি ওটা কাটা হয়নি, খেয়ালও না। আর আব্বু একটু অসুস্থ, সে সবসময় তার জিনিস খেয়ালও করে না, আর আমাদেরও তো খেয়াল থাকে না। তারপরে আর কি কোরবানির দিনে কি আর করা, গরু জবাই দিলাম। সবসময় প্রতি বছরই আর কি কোরবানি দেওয়া হয়, আমাদের যতটুকু সামর্থ্য তার ভিতর দিয়ে থাকার চেষ্টা করি, এটা আর কি। আর কোরবানির দিন তো আসলে কাজ আসেনি, ঈদের দিন এত ঝামেলা থাকে না, আর আমাদের বাড়িও লোকজন খুব কম, তাই কাজকর্ম তেমন করা। তারপরে গ্রামের বাড়িতে অনেক কাজ থাকে, আম্মু আর কি বয়স হয়েছে, সে অত পারে না এখন। পরে আমরা একটু মাঝে মধ্যে সাহায্য করি, তারপর নিজেদেরও ভালো না লাগলে অলসতা করে কিছুই করা হয় না। তারপর কোরবানি মানে গোশ সব নিয়ে আসছে আমার আপু, এগুলো ভাগ করে আর কি দিচ্ছিলো, ও বাসায় কিছু নিয়ে যাবে আর কি। আর যাদের আর কি দেওয়ার কথা তাদের আর কি ও প্যাকেট করে দিচ্ছিলো। পরে কি করবো, বের হতে পারিনি কোথাও, তাড়াতাড়ি ছোটো বোন ও ভাগ্নিকে নিয়ে একটু কোনো রকম মানে রেডি হয়ে বাড়িতে বসে একটু ছবি তুললাম। এই ঈদের দিন একটু ছবি না তুললে হয় না, তাই তোলা আর কি। আর কোরবানির দিন তো আসলে কোথাও বের হওয়া যায় না, কাজের এত চাপ থাকে যে কোথাও আসলে বের হওয়া হয় না, এই আর কি। তারপরে ভাগ্নিকে নিয়ে পরের দিন কী করবো, পরের দিন ভাবলাম যে ভাগ্নিকে নিয়ে একটু ঘোরাঘুরি করি। ও এত দুষ্টু হয়েছে যে ও শুধু ঘুরতে চায়, যে ছোটো বাচ্চারা আসলে সবাই ঘোরার জন্য আসলে পাগল। পরে কী করবো, আরে এরকম গাড়িতে করে নিয়ে গেলাম, কিন্তু রাস্তা একটু ভালো ছিল না, একটু কষ্ট হয়েছে। আর আমার ওরকম বাবুদের নিয়ে যাওয়া অভ্যাস না। আর বাড়িতে এত গরম ছিল যে কি করব, কোথায় বের হব। পরে আমি বোনকে নিয়ে ভাগ্নিকে নিয়ে এখানে চলে আসলাম আমার বাড়ির কাছে আর কি, ডাঙার ভিতরে। এখানে এত বাতাস মানে ওড়াই নিয়ে যাচ্ছিল। আর এই জায়গাটা মানে পোল ভালোই লাগছিল পোলটা। আর খালের পাশে পোল আসলে ভালোই লাগে। এখানে আগে চার ছিল, চার পার দিয়েও যেতাম, এখন পোল করেছে। আর মানে বাতাসে দাঁড়াতে পারছিলাম না। বাড়িতে এত গরম আর বাহিরে এত আসলে বাতাস, মানে ফাঁকা জায়গা। কিন্তু আমার কাকিদের বাড়ি ওনাদের আসলে আরাম, এখানেই থাকে, বাতাস অনেক। এই রাস্তা দিয়ে এসেছি আর কি। আমাদের ওদিকটা হচ্ছে কবরস্থান। আর এখান দিয়ে আর কি যেতে হয় আর কি নদীর কূলে। নদীর কূলে আর কি যাওয়া হয়নি, নদীর পাড়ে যেতে চেয়েছিলাম কিন্তু বাবুকে নিয়ে যাওয়া সম্ভব হয়নি এত দূরে। ও কিছুক্ষণ পর পর ঘুমায় পড়ে। সবাই ভালো থাকবে।